আচ্ছা, শেয়ারবাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ারবাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ারবাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তেইশ দুই দু হাজার চব্বিশ। তো আজকে যারা মার্কেট রয়েছেন আর কি, মার্কেটকে ট্র্যাক করছেন, তারা যদি পেইন্ট সেক্টরটাকে দেখেন, পেইন্ট সেক্টরটাকে দেখলেই বুঝতে পারবেন আজকের ডেটে পেইন্ট সেক্টরটা কিন্তু একটু নেগেটিভই চলছে। মার্কেট কিন্তু তেমন একটা নেগেটিভ নেই, কিন্তু পেইন্ট সেক্টরটা নেগেটিভই চলছে। দেখুন, এশিয়ান পেইন্ট মোটামুটি সোয়া এক পার্সেন্টের মতো নেগেটিভে চলছে। সেটা তিন হাজারের যে লেভেল ছিল সেটাকে ভেঙে নিচে আজকে ট্রেড করছে। বার্জার পেইন্টকে যদি দেখেন পাঁচশো পঁয়ষট্টিতে ট্রেড করছে, এটাও এক পার্সেন্টের উপর ভেঙেছে। আর ন্যারোল্যাক তৃতীয় নাম্বারে যে রয়েছে সেটাকেও যদি দেখেন এক পার্সেন্টের কাছাকাছি কিন্তু তারা ভেঙেছে। তো ওভারঅল অন্যান্যগুলোকেও যদি দেখেন অনেকটাই কিন্তু নেগেটিভে রয়েছে গোটা মার্কেটের মানে পরিপ্রেক্ষিতে। মার্কেট যদিও খুব একটা নেগেটিভে নেই, পজিটিভই রয়েছে। তো সেক্ষেত্রে গোটা এই যে পেইন্ট সেক্টরটাতে এই নেগেটিভিটির একটা কিন্তু বড় কারণ রয়েছে, ব্রেকিং নিউজ রয়েছে, সেই নিউজটি নিয়ে এই ভিডিওটি। তো যেটা খবর রয়েছে সেটা হচ্ছে গতকালই, এটা গতকালের খবর যে মার্কেটে নামলো, যেটা নিয়ে অনেক দিন ধরেই কথা হচ্ছিল যে আদিত্য বিড়লা গ্রুপের যে পেইন্ট সেক্টরে কিন্তু তারা পদার্পণ করলো আর কি। আগে গ্রাসিম ইন্ডাস্ট্রির সঙ্গে একই সঙ্গে ছিল, যেটার নাম হচ্ছে বিড়লা ওপাস, সেটা কিন্তু মার্কেটে নেমে গেল। তো এই একটি নতুন কোম্পানি, সে তো অহরহই নামে, কিন্তু তাই বলে গোটা সেক্টরে এরকম প্রভাব কিন্তু পড়ে না। তো এক্ষেত্রে পড়ার মূল কারণ হচ্ছে এইটা, এই যে এই কোম্পানিটা আর কি, যে বিড়লা ওপাস, এটা যে সে গ্রুপের না, আদিত্য বিড়লা গ্রুপের। আদিত্য বিড়লা গ্রুপ কতটা শক্তিশালী গ্রুপ নতুন করে বলার কিছু নেই। আদিত্য বিড়লা গ্রুপের জন্য মানে তাদের টাকার কিন্তু অভাব নেই। তারা আর মার্কেটে তাই তারা নামছে, আপনি খবরটা দেখলেই বুঝতে পারবেন। একেবারে ফার্স্ট পজিশন, মানে প্রথম দিকের পজিশনের জন্যই কিন্তু তারা মার্কেটে নামছে, একেবারে আটঘাট বেঁধে। যদি আপনি খবরটা দেখেন যে Grasim industry venture into paint business with Birla Opus, Birla Opus নামে কিন্তু তারা নামতে চলেছে। এটা গ্রাসিম ইন্ডাস্ট্রির অন্তর্গত ছিল আগে। তো যেটা eyes second largest position in the sector, তারা কিন্তু একেবারে সেকেন্ড পজিশন ধরার জন্য, মানে ফার্স্ট পজিশনে তো আছে হচ্ছে এশিয়ান পেইন্ট। তো এশিয়ান পেইন্টকে টপকানো তো অত সহজ হবে না। এশিয়ানকে হাতির মতো, মানে খুব বড়, মানে মার্কেটের তাদের ফিফটি পার্সেন্টের মতো তাদের দখল রয়েছে। সেক্ষেত্রে কিন্তু তারা একেবারে দ্বিতীয় পজিশনে মানে যাওয়ার জন্য কিন্তু একেবারে আটঘাট বেঁধে নেমেছে। আপনি যদি সংক্ষেপে এর যদি খবরটা দেখেন, Grasim industry part of Aditya Birla group.
Enters the paint business with the launch of Birla Opus. এটা গতকালই কিন্তু হয়েছে, গতকালের খবর এটা। Intensifying competition in the decorative paint sector, মানে বুঝতেই পারছেন এটার জন্য কিন্তু গোটা পেইন্ট সেক্টরে একটা বড় সড়ো কিন্তু কম্পিটিশন তৈরি হবে। Grasim aims to become a profitable number two player, মানে দু নাম্বার পজিশনে কিন্তু তারা যাওয়ার জন্য প্রফিটেবল কোম্পানি হিসাবে তারা কিন্তু রেডি রয়েছে। এবং যেটা doubling its plan investment to R S দশ হাজার কোটি for the paint in financial year দু হাজার তেইশ। এটা দু হাজার তেইশেই কিন্তু এই তখন থেকেই কিন্তু চলছে যে এরা যে মার্কেটে নামতে চলেছে। তো আপনি পুরনো খবরটাও যদি দেখে নেন, এখানে পুরনো খবরটা দেখাচ্ছি আমি যে Aditya Birla group to launch its paint business under the brand name Birla Opus. তো এই খবরটা যখন এসেছিল দুই হাজার তেইশ সালে, তখন থেকেই কিন্তু তারা রেডি হচ্ছিল, তারা যে ক্যাপেক্স করছিল, তারা ফান্ড ম্যানেজ করছিল। তো তখন থেকে যখন তারা এই ঘোষণাটা করেছিল তখনও কিন্তু পেইন্ট সেক্টরে এরকম কিন্তু একটা ভাঙন নেমেছিল। তো এটা অবশ্যই মানে যে সে ছোটোমোটো কোনো কোম্পানি প্রতিদিনই এন্ট্রি মারে, তার জন্য গোটা সেক্টর প্রভাবিত হয় এরকম না, কিন্তু এখানে কিন্তু ব্যাপারটা অন্যরকম, যেহেতু aditya birla group. তো সেক্ষেত্রে দু হাজার তেইশ সালেও কিন্তু এরকমই ভাঙন হয়েছিল। তো এখন আপনি আজকের খবরটায় চলে আসুন। আজকে বলতে এটা গতকালকার খবর, যদি একটু ডিটেলসে দেখেন, দেখুন Grasim Industry, the flagship company of Aditya Birla group, has made its foray into paint business with the launch of their highly anticipated brand Birla Opus. তো this move intensifies uh, competition of decorative paint sector currently dominated by major player like Asian Paint and Berger Paint. তো বার্জার পেইন্ট আপাতত দু নম্বরে রয়েছে। তো এশিয়ান পেইন্টকে ধরা অত সহজ হবে না, কিন্তু যে দু তিন চার নম্বরে যে প্লেয়ারগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা বড় একটা থ্রেটের ব্যাপার। দেখুন, the company aims to hit a revenue of দশ হাজার crore within three years of full scale operation. তাদের রেভিনিউ দশ হাজার কোটির, মানে তিন বছরের মধ্যে দশ হাজার কোটিতে পৌঁছানোর কিন্তু তারা লক্ষ্যমাত্রায় নেমেছে। এখন যদি দেখেন যে the launch of four paint business mirrors our zest innovation the, আচ্ছা যাই হোক, আরেকটু ডিটেলসে যাই। দেখুন, এই গ্রাসিম ছাড়াও এই রিসেন্টলি কিন্তু পিডিলাইট, জেএসডাব্লিউর মতো কিন্তু কিছু কোম্পানি কিন্তু আবার মার্কেটে নেমেছে, কিন্তু এই গ্রাসিম ইন্ডাস্ট্রির যে এই বিড়লা ওপাসের কাছে কিন্তু এরা খুবই ছোট। আর তাদের ম্যানেজমেন্ট যেটা বলেছে যে company engaged in paint business have high hopes with one company executive pledging The size of Indian paint and coating industry to grow to R S এক lakh crore in the next five years from the present R S বাষট্টি হাজার কোটি। তো বাষট্টি হাজার কোটি থেকে আগামী পাঁচ বছরের মধ্যে এই পেন্ট সেক্টরটা এক লক্ষ কোটির মধ্যে কিন্তু পৌঁছাবে। তো সেই জন্যই কিন্তু তারা বড় সুযোগ দেখতে পাচ্ছে এই সেক্টরে, আর তার জন্যই কিন্তু এই পদক্ষেপ কিন্তু তারা নিল। তো যাই হোক, ওভারঅল যেটা সিচুয়েশন তাতে কিন্তু যে এক্সিস্টিং যে কোম্পানিগুলো রয়েছে, যারা আর কি মার্কেটে ন্যারোল্যাক, বার্জার পেইন্ট, এশিয়ান পেইন্টের মধ্যে, তাদের জন্য কিন্তু একটা বড় কম্পিটিশন কিন্তু মার্কেটে এখন হতে চলেছে। তো এখন কথা হচ্ছে যে পুরনো কোম্পানিগুলোর কি এখন দিন শেষ? তো এটা তো অবশ্যই বলা যাবে না, কারণ আপনি যদি দেখেন ফিনান্স সেক্টরে কিছুদিন আগে যে রিলায়েন্সের যে নামলো আর কি ফিনান্সের সেক্টরে, সে আগের যে ফিনান্স সেক্টরে টপ তারা তো রয়েইছে, অত সহজে তাদেরকে সরানো বা সেরকম মার্কেটে কিন্তু তারাও কিন্তু চুপ করে থাকবে না। হয়তো দেখবেন যে দু নম্বর পজিশনে যে বার্জার পেইন্ট রয়েছে তারাও ক্যাপেক্স করবে, তারাও ফান্ড রেজ করে তাদের যে রেভিনিউ বা তাদের ব্যবসা বৃদ্ধির চেষ্টা করবে। তো এক্ষেত্রে সময়ই বলবে যে কাদের কী রয়েছে। আর বিশেষ করে এদের যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো সেগুলোর ওপর কিন্তু নজর রাখতে হবে, বিশেষ করে এই নতুন যে কোম্পানিটি নামতে চলেছে, হয়তো তারা মার্কেটকে কভার করার জন্য বা তাদের বিজনেস এক্সপানশন করার জন্য এমন কিছু পদক্ষেপ নিল যাতে তাদের প্রফিটেবিলিটি থাকলো না বা অন্য কিছু থাকলো না, এরকমও হতে পারে। তো সেটা সময়ই বলবে। তো আপাতত যে অবস্থায় রয়েছে আর কি মার্কেট, তাতে একটু নেগেটিভিটি যেটা দেখাচ্ছে সেটা তো দেখাবেই, কারণ এটা খুব বড় গ্রুপের একটা বড় কোম্পানি, যেটা একটা বড় কম্পিটিশন তৈরি করবে। তো যাই হোক, এই আপডেটটি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।